আমি একজন প্রবাসীর বউ, এখন আবার বিয়ে করতে চাই। আর বিয়ে করতে চাই এই জন্যেই যে আমার স্বামী প্রবাসে থাকে, আমার বিয়ের এক বছর পরেই প্রবাসে গেছে। তো আমি ওনার জন্য ছয়টা বছর অপেক্ষা করলাম, কিন্তু উনি আমার সাথে কোনো যোগাযোগ, কোনো সম্পর্ক কিচ্ছুই রাখে নাই। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে আমি প্রেম করে বিয়ে করছিলাম, যার কারণে আমার ফ্যামিলির কাছে আমি কিছু বলতে পারি না, আর ওনার বাড়িঘর আমি ওইভাবে চিনি না। তো আর কতদিন অপেক্ষায় থাকবো? এখন তো আমার দেখা যায় চলাফেরা কষ্ট হয়ে গেছে, কারণ আমি আমার বাবা মার কাছে যাইতে পারতেছি না, তারপর শ্বশুর বাড়িও চিনি না, এভাবে বিয়ে করে রাইখে গেছে। তারপরেও কষ্ট করে আমি চাকরি বাকরি করে এতদিন চললাম সাতটা বছর, এখন ওনার অপেক্ষায় ছিলাম, কিন্তু থাইকে লাভ কি? উনি তো আমার কোনো খোঁজখবরই নেয় না, আমার কথা মনেই করে না। তো
আচ্ছা আপু, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই।
হ্যাঁ।
এই যে দীর্ঘ সাতটা বছর অপেক্ষা করলেন আপনার হাজবেন্ডের জন্য, হ্যাঁ?
হুম।
আপনার এই যে সাতটা বছর হচ্ছে আপনি আপনার হাজবেন্ডের এর সাথে মানে কোনো কথা হয়েছে এর মানে যাওয়ার পর সাত বছর তো সংসার লাইফ, ছয় বছর হচ্ছে আপনার প্রবাসে গেছে, তাই তো?
যাওয়ার হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই ছয় বছরের ভিতরে হচ্ছে আপনার হাজবেন্ড আপনাকে কোনো সময় ফোন করেছে বা কথা হয়েছে?
যাওয়ার ছয় মাস ভালো ছিল।
ছয় মাস ভালো ছিল।
হ্যাঁ, তারপর থেকে যোগাযোগ বন্ধ।
তারপর থেকে যোগাযোগ বন্ধ।
হুম।
সে বেঁচে আছে কিনা মরে গেছে আদৌ এটা কি আপনি জানেন?
না, না, জানি না, না।
সেটাও জানেন না। এখন হচ্ছে আপনি এই যে দীর্ঘ ছয়টা বছর অপেক্ষা করলেন তার জন্য, তার বিনিময়ে কিন্তু ফলাফল জিরো পাচ্ছেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনারও তো মোটামুটি ভালো বয়স হয়েছে, তো দেখা যাচ্ছে যে একজন জীবনসঙ্গিনী প্রয়োজনও পড়ে, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখন বিয়ে বিয়ে করতে চাচ্ছেন।
হ্যাঁ।
আসলে আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, এই যে দীর্ঘ ছয়টা বছর আপনার খোঁজখবর রাখলো না আপনার হাজবেন্ড, এই ছয়টা বছর কি করছেন আপনি?
আ ছয়টা বছর আমি কাজ করছি, চাকরি করি।
আচ্ছা, কিসে চাকরি করছেন?
গার্মেন্টসে।
গার্মেন্টসে চাকরি করেন। এখনো কি রানিং গার্মেন্টসে চাকরি করছেন?
হ্যাঁ, এখনো চাকরি করতেছি।
এখনো রানিং গার্মেন্টসে চাকরি করছেন, তাই তো?
জি।
এখন হচ্ছে এই যে আপনি গার্মেন্টসে চাকরি করে কত টাকা স্যালারি পান, আর এই স্যালারি থেকে আপনার সম্পূর্ণ মাসের খরচ হয় কিনা?
না, এটা কি করে সম্ভব? এ সারা মাস ডিউটি করে দেখা যায় আ দশ হাজার এগারো হাজার টাকা বেতন পাই। তার মধ্যে রুম ভাড়ায় আছে পাঁচ হাজার টাকা। তার পাঁচ হাজার টাকাতে একজন মানুষের খাওয়ায় হয়ই না।
আচ্ছা,
আপনি যতই কম খান, পাঁচ হাজার টাকায় কিন্তু খাওয়া দাওয়া হয় না।
তারপর আবার কাপড় চোপড় কেনার একটা ব্যাপার আছে, শপিং এর একটা বিষয় আছে, তো সেক্ষেত্রে তো হয় না।
হ্যাঁ, তারপরে আবার কাপড়-চোপড়, হ্যাঁ।
তো এখন হচ্ছে আপনি মানে এইভাবে এই এইভাবে আর কতদিন চলবেন?
না, এভাবে আর চলবো না। এজন্য সিদ্ধান্ত নিছি আমি বিয়ে করব।
মানে নতুন আবার নতুন করে বিয়ে করতে চাচ্ছেন?
হ্যাঁ, নতুন করে আবার বিয়ে করব।
আচ্ছা।
তো এরকম কোনো যদি মানুষ থাকে, যদি আমাকে ভালো লাগে, আর আমার পিছনের অতীত জেনে বা আমার এগুলা জেনে যদি কেউ আমাকে বিয়ে করে, তো অবশ্যই আমি বিয়ে করব।
আচ্ছা, আর একটা প্রশ্ন করতে চাই, আপনার কোনো সন্তান আছে কিনা?
না, না।
আপনার কোনো সন্তান নাই?
না, আমার সন্তান নেই।
আচ্ছা, তো এখন হচ্ছে এই যে আপনি বিয়ে করতে চাচ্ছেন, মোটামুটি এখন কিরকম ধরনের ছেলে চাচ্ছেন? এর আগে তো প্রেম করে বিয়ে করছেন, তারপরে হচ্ছে আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেল, তো এখন কিরকম ধরনের ছেলে চান?
এখন আসলে যেন মন মানসিকতা যেন ভালো হয়, এত চেহারা বান লাগবো না বা এত টাকা পয়সা দরকার নাই। আর যদি ওই যে আছে না যে বউ চলে গেছে, প্রবাসে গেছে, যাওয়ার পর বউ চলে গেছে, বাট আবার অনেক আছে বউ মারা গেছে, সমস্যা নাই। এ ধরনের কেউ যদি বিয়ে করতে চায় সমস্যা নেই।
আচ্ছা, আর যদি কোনো আনমেরিড ছেলে যদি বিয়ে করতে চায়, দেখা যাচ্ছে যে সে বিয়ে করে নাই, যে আপনাকে খুব ভালো লেগে গেছে তার, সে যদি আপনাকে বিয়ে করতে চায় তাহলে তার কাছে বিয়ে বসবেন কিনা?
তাহলে তো আরো ভালো, কারণ এটা তো আমার জন্য প্লাস পয়েন্ট, আরো বেশি ভালো।
আচ্ছা, তো আপু আপনি মানে মোটামুটি লেখাপড়া কিরকম করেছেন?
আমি আই পাস।
হুম, আচ্ছা, মানে ইন্টার পাস করেছেন।
হুম।
আচ্ছা, তো এখন হচ্ছে যে আপনাকে যদি বিয়ে করতে হয় তাহলে ছেলের কিরকম যোগ্যতা থাকা লাগবে বা কি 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 বিষয় থাকা লাগবে?
আহ, যোগ্যতা বলতে অবশ্যই একটু শিক্ষিত তো থাকতেই হবে, কারণ শিক্ষিত ছাড়া তো চলা যায় না দেশে।
আচ্ছা।
তাছাড়া সব দিক থেকে যেন পারফেক্ট থাকে, ভালো থাকে, মন মানসিকতা, ফ্যামিলি সব মিলে।
আচ্ছা, সব দিক থেকে যেন ভালো থাকে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনার হাইট কত এখন বর্তমান?
আমার হাইট পাঁচ ফুট তিন ইঞ্চি।
পাঁচ ফুট তিন ইঞ্চি।
হুম।
আচ্ছা, ছেলের কতটুকু হাইট হতে হবে? দেখা যাচ্ছে যে অনেক ছোট মানুষ এখন আছে।
এই না না না, পাসপোর্ট আমার যেহেতু তিন ইঞ্চি পাসপোর্ট, তো ছেলে অবশ্যই লাগবে পাসপোর্ট সাত আট।
সাত আট ইঞ্চি, তাই তো?
হুম।
মানে ছয় ফিটের মতন হলেই হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। জি।
আচ্ছা, তো এখন হচ্ছে আপু আপনার সাথে য- যোগাযোগ কিভাবে করবে? মনে করেন আপনাকে পছন্দ করলো একজন প্রবাসী ভাই বা দেশেরই কোনো ভাই, তো আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
অবশ্যই ইনবক্সে লক করবেন, আর আমার নাম্বার তো দেওয়াই থাকবে। হুম।
আচ্ছা, আ, আচ্ছা, আপুর নামটা কি আমরা পরিশেষে জানতে চাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে। সোনিয়া।
সোনিয়া।
হ্যাঁ।
তো সোনিয়া আপুর দায়িত্ব যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের মেসেজে নক করবেন মেসেঞ্জার বক্সে। তো নক করলে হয়তো আপনার যদি পারি তাহলে আমি যতটুকু পারি আপনাকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ও যদি আপনি একজন ভালো মনের মানুষ হয়ে থাকেন, সম্পূর্ণ গুণ যদি আপনার ভিতর থেকে থাকে, তাহলে সোনিয়া আপুর সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। আহ, তো ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।